আজকে এসেছিলাম দুধ পাথরের নিচে একটি জায়গাতে, আমার অনেক ভক্তের সঙ্গে দেখা। আজকে আমরা এসে এত ভালো লাগছে, এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে না, তাই শিল্পীদের মন খারাপ, শিল্পীরা ঘুরে ঘুরে চলে যাচ্ছে, কোনো আসর হচ্ছে না, কোনো মজা হচ্ছে না। তাই আমি আমার ছোট্ট ভাইয়ের সঙ্গে দেখা, ও এসেছে, আমাদের একজন মিউজিশিয়ান গাইবান্ধা থেকে এসেছে, রঞ্জু ভাইয়ের ওখান থেকে এসেছেন। আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন লাগছে?
সব মিলে ভালো লাগছে। যে উদ্দেশ্যে আসা আমাদের, আসলে যারা বাউল প্রেমিক, যারা লালন ভক্ত, সব মিলে মেলার শুধু গরম উপভোগ করতেছি, কিন্তু কোনো গান বাজনা বা মন মানসিকতা, যারা গান প্রেমিক তারা সঠিকভাবে কোনো কিছু আহার করতে পারছে না। সব মিলে পরিবেশ মোটামুটি ভালো, আইন শৃঙ্খলা পরিবেশ ভালো। শুধু আমাদের এই সাংস্কৃতিক মনা যারা, সাংস্কৃতিক মনা যারা, তারা হয়তো বা কোনো মনের ক্ষুধা মিটাতে পারলো না, এই জন্য আসলে সবারই একটা দুঃখ প্রকাশ বা মনের একটা ভাব প্রকাশ আমরা করতে পারছি।
জি জি, অনেক অনেক ধন্যবাদ। শিল্পীরা চায় ভালোবাসা, শিল্পীরা চায় মনের খোরাক। আজকে আমাদের ভক্তদের মন খারাপ, যারা বিভিন্ন জায়গা থেকে আসছে তারা আসলে সুন্দর সুন্দর গান শুনতে পারে না। আমাদের মহাস্থানে আমাদের বিচ্ছেদ গান হয়, আমাদের মুর্শিদি গান হয়, এখানে আজে বাজে কোনো গান হয় না। কিন্তু আসলে আমরা বাউল মানুষ, আমরা মাটি ও মানুষের মানুষ। আমরা দুই ভাই মিলে ছোট্ট একটি গান আমরা দুই ভাই করব। হ্যালো গাইস, আপনারা সবাই দেশ ও বিদেশ থেকে দেখছেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখছেন তো হাজার হাজার ভক্ত। আমার সেই প্রিয় গান, যে গানে ভাইরাল হয়েছি, পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনারা বেগমের সঙ্গে আমি আমার টিএমএসএস এ তার কক্ষে গান করেছি, সেই গানটা শুনতে চেয়েছেন ভক্তরা। আবারও সেই গানটি আপনাদেরকে উপহার দিচ্ছি, ব্যতিক্রমে ব্যতিক্রম সাজে, তাই না ভাইয়া? আমরা দুইজন গানটা করব। দেখতে ভালো, গাই সে ভালো, আরো ভালো লুকাই তো দারুণ করে, কি সুন্দর এক গানের পাখি
মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
সবাই
দেখতে ভালো গাই সে ভালো, দেখতে ভালো গাই সে ভালো,
আরো ভালো লুকাই তো দারুণ করে,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
পাখিটার
দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি শুধুই জ্বালা।
তবু শালা পাখি নিয়ে
চিন্তা করে,
তবু মনে পাখি নিয়ে
চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
দেখতে
ভালো, গাইসে ভালো, দেখতে ভালো, গাইসে ভালো,
আরো ভালো লুকায়িত দারুণ করে।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সিঙ্গার জুয়েল মাহমুদ, আবারও দেখা হবে কোনো না কোনো মঞ্চে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে যত্ন নেবেন, গরম কিন্তু, ভালো থাকবেন।
আরেকটা ভাই।